হাই ফ্রেন্ড, আমি সায়ন। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখন কলকাতা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। ইকো পার্কে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত রকমের খেলার জায়গা, আর খেলতেও খুব মজা লাগে। এখানে খেললাম, আমার খেলতে একটুখানি ভালোই লাগলো। দেখো এই জায়গাটা কতটা সুন্দর, মাঝখানে জলপরীর মূর্তি, চারিদিকে জল আর জল। এটা হলো মেট্রো, মেট্রোটা দেখো দাঁড়িয়ে আছে, তার পাশেই আছে ফুলের বাগান, নানা রকম ফুলও আছে, বড় বড় মূর্তিও আছে নানা রকমের। এখানে গাঁদা ফুলেরও বাগান আছে। এটা হলো একটা বড় পুকুর, এতে নানা রকমের মাছ আছে। মাছগুলো কিরকম খাবি খাচ্ছে তোমরা দেখো। এর পাশেই আছে নানা রকমের ডিজাইন দেওয়া পাকা বড় বড়, কত সুন্দর লাগছে, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তোমরা দেখো এই জায়গাটা কতটা সুন্দর, এখানে নানা রকমের মূর্তি আছে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, তারপর ইয়ে এটা হলো তাজমহল, দেখো কতটা সুন্দর লাগছে। এর পাশেই আছে ঝর্ণা, ঝর্ণা দিয়ে জল বেয়ে আসছে। এর পাশে যে লাল বড় বড় এই গুহাটি দেখতে পাচ্ছ, এটা খুবই সুন্দর। ভেতরে অন্ধকার, তা তাই জন্য আমরা ভিডিও করতে পারিনি। আমরা এখন ভিক্টোরিয়া যাচ্ছি, ভিক্টোরিয়া যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। দেখো আমরা এখন ভিক্টোরিয়া চলে এসেছি, চলো ভেতরটা দেখা যাক কতটা ভালো।
ভিক্টোরিয়ার ভেতরটা খুবই সুন্দর, অনেক লোকজন এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হলো পিয়ানো, পিয়ানোটা খুবই সুন্দর। এরপরে আছে রাজরাজা ও সেনাবাহিনীদের ছবি। এরপর আছে রাজার পোশাক, তারপর রাজার বন্দুক, তারপর রাজারা যে অস্ত্র দিয়ে যুদ্ধ করতো সেই সব অস্ত্রশস্ত্র। এখানে অনেক রকমের বইও আছে। তো আজকের মতো টাটা।